আসসালামু আলাইকুম, জাহিদ ইলেকট্রনিক্স অ্যান্ড স্যানিটারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা একটা ফিনিশিংয়ের কাজ করতে আসলাম, আলহামদুলিল্লাহ। আমাদের মোটামুটি কাজ শেষের মধ্যে আসছে। এটা আমাদের একটা ডিবি বোর্ড। আমরা ডিবি বোর্ড কালেকশন অবশ্যই আপনাদেরকে দেখাবো, আমরা কিভাবে ডিবি বোর্ড, ডিপি বক্স আমরা কিভাবে কালেকশন করি। এটা একটা কিসিং লাইন, ওখানে কিসিংয়ের একটা ই দিছি। এটা কিসিংয়ের সুইচ বোর্ড। এটা একটা বাথরুম আছে, বাথরুমের আমরা ইলেকট্রিক কাজ করছি। ওই যে আমরা তিন গ্যাং সুইচ লাগাইতেছি, আর একটা ডিপি সুইচ হবে এখানে। গিজার আছে একটা, গিজারের জন্য পঁয়তাল্লিশ এম্পিয়ার ডিপি সুইচ। আমাদের কাজ মোটামুটি কমপ্লিট, আলহামদুলিল্লাহ। আমাদের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।